এটা এটা যে মূল পরিকল্পনাকারী তাকে ধরার পরেই খতিয়ে দেখা যাবে যে আসলে কি জন্য সেই ধরনের এত বড় অপকর্ম কেন ঘটালো। এর বিচার অবশ্যই হবে। মাননীয় প্রধানমন্ত্রী যদি তার বাবার বিচার করে থাকে, সে আমার বাবার বিচারও করবে, কারণ সে। তবে আমরা আশা করছি যে আমরা পাবো। আসলে তারা কোনো কিছু প্রথমে ইনভেস্টিগেশন করলে সেটাকে হাইড রাখে, পরবর্তীতে হয়তো বা জানায় তাদের কাজের স্বার্থে। সুতরাং তারা তাদের কাজ করুক, আমরা অবশ্যই জানতে পারবো। বড় অপরাধ অপকর্ম করেছে তার অবশ্যই প্রতিবাদ কালীগঞ্জবাসী অবশ্যই করবে, কারণ প্রত্যেক কালী ইতিমধ্যে দেখেছেন তো যে ওবায়দুল কাদের ছাড় সহ প্রত্যেকটা রাজনৈতিক অঙ্গনে যারা বড় বড় মুখ, তারা সবাই বলেছে যে আনার কালীগঞ্জে কতটা জনপ্রিয়। আপনারা নিজেরাও অবশ্যই জানেন, আমি যেটা জানি। ইন্ডিয়ায় যে টিমটা কাজ করতেছে, ইন্ডিয়ায় তো একটা গোয়েন্দা টিম কাজ করতেছে, তারা কিছু না কিছু কোনো কিছু বের করবে। আর এই বাংলাদেশের টিম তো আসলে অলরেডি কাজ করতেছে, তারা আমাকে আর কি আশ্বস্ত করবে, তারা তো বের করতেছে সব, আমি তো দেখতেছি। এটা আসলে আমি বলবো যে খুব তাড়াতাড়ি তারা করা কাজটা সহজ হয়েছে আমাদের, খুব তাড়াতাড়ি আমরা জানতে পেরেছি। কুকুর মানুষকে কামড়ায়, মানুষ কুকুরকে কামড়ায় না। আমরা আইনের আইনের আশ্রয় নিব। মাননীয় প্রধানমন্ত্রী আছে, আমাদের আওয়ামী লীগের দলীয় পর্যায়ে সর্বোচ্চ অভিভাবক আছে যারা, তারা আমাদেরকে পরামর্শ দিবেন। তারা অবশ্যই তাদের দলীয় এমপি, তারাই বিষয়টি দেখবে এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে। আমরা জাস্ট শাস্তি কামনা করি। আমাদের কালীগঞ্জের প্রিয় একজন মানুষ, সবার প্রিয় মানুষ, যে কালীগঞ্জের মানুষের সুখে দুঃখে সবসময় থেকেছে, এটার জন্যই আমরা আসলে আমরা তার বিচার চাই। আমরা কোনো মানে কি বলবো শৃঙ্খলা হানি করতে চাই না। আসলে রাজনীতি তো অবশ্যই করবো, রাজনীতি তো করতে চাই, রাজনীতি করার জন্যই তো আসলে রাজনীতি শুরু করেছি, রাজনীতি করার জন্য শুরু করেছি, রাজনীতি করব। মাননীয় প্রধানমন্ত্রী আছেন, তিনি যেভাবে আমাকে পরামর্শ দিবেন, চাচা আছে যেভাবে আমাকে পরামর্শ দিবেন, যেভাবে আমাকে আমাকে বলবেন, আমি সেভাবে চলার চেষ্টা করব। আসলে এটা অনেক সুদূর প্রসারীর ব্যাপার, ঠিক আছে? এখন এগুলো নিয়ে আমি আসলে কথা বলতে চাচ্ছি না, কিন্তু রাজনীতি করব, এটাই। আপনাদের যে সহযোগিতা, আপনারা যেভাবে নিউজ করেছেন, আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন, এটার কৃতজ্ঞতার শেষ নেই। আপনাদের আপনাদের ভূমিকা অপরিসীম, কারণ আপনারা যেভাবে নিউজে মানুষের সামনে নিয়ে আসছেন, জিনিসটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করতেছেন আপনারা নিজেরাও, জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি তো কিছু না, আমার বাবার জন্যই তো আসলে আমি আমাকে সবাই চিনতেছে যাচ্ছি, এটা তো আমার বাবার প্রাপ্তি। এটা আপনাকে সবাইকে ধন্যবাদ।